একদা মক্কার কাফেরেরা হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য তাদের পরামর্শ সভা দারুণ নদুয়ার দিকে ধাবিত হতে লাগল। তারা দারুণ নদুয়ার প্রবেশদ্বারে এসে দেখল এক বৃদ্ধ দারুণ নদুয়ার দরজার পথ আটকে দাঁড়িয়ে আছে। তারা তাকে জিজ্ঞাসা করল, তুমি কে? সে উত্তর দিল, আমি নজদের অধিবাসী এক বৃদ্ধ। আমি তোমাদের পরামর্শ সভায় অংশগ্রহণ করতে চাই, তোমাদের কথা শুনতে চাই এবং কিছু কার্যকর পরামর্শ দিতে পারবো বলে আশা করি। মূলত এই বৃদ্ধ লোকটি ছিল ইবলিস। ইবলিসের কথা শুনে মক্কার কাফেরেরা বলল, আচ্ছা ঠিক আছে, আপনিও আমাদের সাথে পরামর্শ সভায় অংশগ্রহণ করতে পারেন। দারুণ নদুয়ায় সকলেই হাজির। এবার আলোচনা শুরুর পালা। বিভিন্ন জনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বিভিন্ন প্রস্তাব উত্থাপন করতে লাগলো। প্রথমে আবুল আসওয়াদ প্রস্তাব দিল, তাকে আমরা আমাদের মধ্য থেকে বের করে দিব, মক্কায় থাকতে দিব না। সে কোথায় যায়, কোথায় অবস্থান করে আমরা সেই খবরও রাখব না। এতে আমাদের সকল ব্যাপার ঠিক হয়ে যাবে এবং আমাদের মধ্যে আগের মতো ঐক্য ফিরে আসবে। নজদি বৃদ্ধরূপী ইবলিশ শয়তান বলল, এটা কোনো সুমিশ্রিত বুদ্ধিসম্মত পরামর্শ নয়। তোমরা কি লক্ষ্য করনি তার কথা কত উত্তম ও কত সুমধুর কথা বলে সে কিভাবে মানুষের মন জয় করে নেয়। আল্লাহর কসম, যদি তোমরা তাকে মক্কা থেকে বের করে দাও তবে সে অন্য আরব গোত্রগুলোতে গিয়ে হাজির হবে এবং তাদেরকে নিজের অনুসারী বানিয়ে নিবে। অবশেষে সে তার অনুসারীদেরকে নিয়ে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অবতীর্ণ হবে। এরপর তোমাদের শহরে তোমাদেরকে নাস্তানাবুদ করে দিবে। কাজেই তোমরা অন্য প্রস্তাব নিয়ে চিন্তা করো। এরপর আবুল বাখতারি বলল, আমরা তাকে লোহার শিকলে বেঁধে একটি ঘরে বন্দি করে রাখি, এরপর সেই ঘরের দরজা বাইরে থেকে আটকে দেয়। ততদিন পর্যন্ত আমরা তাকে সেই ঘরে আটকে রাখব যতদিন পর্যন্ত না তার মৃত্যু চলে আসবে। এই প্রস্তাব শুনে ইবলিস বলল, এই প্রস্তাবও সমীচীন নয়। আল্লাহর কসম, তোমরা যদি তাকে কোনো ঘরে বন্দি করে রাখো আর তার অনুসারীরা যদি এই সংবাদ জানতে পারে তাহলে তার অনুসারীদের সম্মিলিতভাবে তোমাদের উপর আক্রমণ করে যে করেই হোক তোমাদের হাত থেকে তাকে ছাড়িয়ে নিয়ে যাবে। কাজেই এই প্রস্তাব বাদ দিয়ে অন্য কোনো প্রস্তাব নিয়ে চিন্তা করো। দারুণ নদুয়ার বৈঠকে যখন এই দুইটি প্রস্তাব প্রত্যাখ্যান হলো তখন একটি জঘন্যতম প্রস্তাব এমন একজন ব্যক্তি দিল যেই ব্যক্তি ছিল আল্লাহ ও তার রাসূলের শত্রু। আর সেই প্রস্তাবে পার্লামেন্টের সকল সদস্যগুলো ঐক্যমত প্রকাশ করে। এই জঘন্য প্রস্তাব উত্থাপনকারীর নাম ছিল আবু জাহেল। সে বলল, তোমরা এতক্ষণ পর্যন্ত তার সম্পর্কে যেই প্রস্তাবগুলি দিয়েছ তার একটিও যুক্তিযুক্ত ও বুদ্ধিসম্মত প্রস্তাব নয়। আমি এমন একটি প্রস্তাব দিচ্ছি যেটি মুহাম্মদকে নিঃশেষ করার জন্য কার্যকর প্রস্তাব আমি মনে করি। আমার সেই প্রস্তাবের ধারে কাছেও তোমরা ঘেঁষতে পারোনি। তখন সবাই আবু জাহেলকে জিজ্ঞাসা করল, হে আবুল হাকাম, তাহলে বলো তোমার সেই প্রস্তাবটা কি? আবু জাহেল বলল, আমার প্রস্তাব হচ্ছে প্রত্যেক গোত্র থেকে একজন যুবককে বাছাই করা হবে, সেই শক্তিশালী যুবকের হাতে ধরিয়ে দেওয়া হবে একখানা তরবারি। এরপর তারা একাত্রে মুহাম্মাদের উপর আক্রমণ করবে। তারা এমনভাবে আক্রমণ করবে যেন একজনই আঘাত করেছে। এতে করে আমরা মুহাম্মাদের নামের এই লোকটি থেকে রেহাই পেয়ে যাব। আর এইভাবে হত্যা করার ফলে হত্যার দায়িত্ব আমাদের সকল গোত্রগুলোর মধ্যে ছড়িয়ে পড়বে। নবু আব্দে মানাত যদি সকল গোত্রগুলোর সাথে যুদ্ধ করতে চায় তাহলে তারা সক্ষম হবে না, আর অক্ষমতার কারণে তারা আমাদের কাছ থেকে রক্তপণ নিতে রাজি হয়ে যাবে। আর সকল গোত্র মিলে মুহাম্মাদের রক্তপণ দেওয়া কোনো কঠিন কাজ হবে না। ইবলিস আবু জাহেলের এই প্রস্তাব শুনে বলল, ঠিক আছে, এটাই যুক্তিসঙ্গত প্রস্তাব। তাহলে এই যুবক যেই প্রস্তাবটি দিয়েছে সেটি গ্রহণযোগ্য, তোমরা এই প্রস্তাব অনুযায়ী কাজ করো। অতঃপর পার্লামেন্টের সকল সদস্যরা এই প্রস্তাবের উপর ঐক্যমত পোষণ করে এবং অনতিবিলম্বে এই প্রস্তাব কার্যকর করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতে লাগল। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য প্রস্তাব পাশ হওয়ার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে হাজির হন এবং কুরাইশদের ষড়যন্ত্র সম্পর্কে অবহিত করে। তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনাকে মক্কা থেকে হিজরতের অনুমতি দিয়েছেন। হিজরতের অনুমতির কথা জানানোর সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাম এর সময়ও নির্ধারণ করে দিয়ে বলেন, আপনি এই পর্যন্ত যেই বিছানায় শয়ন করে আসছেন আজ রাতেই সেই বিছানায় শয়ন করবেন না। জিবরাইল আলাইহিস সালাম কর্তৃক এর সংবাদ জানার পরে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখে একটি কাপড় ঢাকা দিলেন এবং তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ির দিকে গমন করলেন। সেই সময়টি ছিল ঠিক দুপুর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত এই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে যেতেন না। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে আসলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে বললেন, আমার বাবা মা আপনার জন্য কোরবান হন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কোনোদিন এই সময় আমার বাড়িতে আসেননি, নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার কাছে যারা আছে তাদেরকে সরিয়ে দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে যারা আছে তারা তো সবাই আপনার ঘরের লোক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন রওনা হওয়ার অনুমতি দান করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, সঙ্গে কি আমিও যাব? আমার মা বাবা আপনার উপর কোরবান হোক। তিনি বললেন, হ্যাঁ, তুমিও আমার সঙ্গে যাবে। এরপর তারা দুজন হিজরতের কর্মসূচি চূড়ান্ত করলেন। এইদিকে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের যাবতীয় কর্ম পরিকল্পনা চূড়ান্ত করে রাতের অপেক্ষা করেছিলেন। অন্যদিকে কুরাইশদের নেতৃত্ব স্থায়ী অপরাধীরা মক্কার পার্লামেন্ট দারুন নদুয়ার সর্বসম্মতিক্রমে গৃহীত প্রস্তাব বাস্তবায়নে এগারো জন ব্যক্তি নির্ধারণ করল। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল Abu Jahl ibn Hisham, Hakam ibn As, Uqba ibn Abu Muait, Nadr ibn Haris সহ অন্যান্য ব্যক্তিরা। ইবনে ইসহাক বলেন, রাতের আদার ঘন হয়ে এলে এগারো জন দুর্বৃত্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসভবনের দরজায় ওত পেতে বসে আছে। তারা অপেক্ষায় রয়েছিল তিনি শুয়ে পড়লে একযোগে তার উপর হামলা করবে। তাদের বিশ্বাস ছিল তাদের এই ঘৃণ্য ষড়যন্ত্র অবশ্যই সফল হবে। এই সময় আবু জাহেল তার সঙ্গীদেরকে ঠাট্টা মশকরা করে বলেছিল, মুহাম্মদ বলে, তোমরা যদি তার দ্বীনে প্রবেশ করো, তার অনুসরণ করো, তবে তোমরা আরব ও অনারবদের বাদশা হবে। এরপর মৃত্যুর শেষে তোমরা পূর্ণজীবিত হলে তোমাদের জন্য জর্ডানের বাগানের মতো জান্নাত থাকবে। আর যদি তোমরা এটা না করো তাহলে তার তরফ থেকে তোমাদের মাঝে জবাইয়ের ঘটনা ঘটবে এবং মৃত্যুর পর পূর্ণজীবিত হলে তোমাদের আগুনে পোড়ানো হবে। কিন্তু দেখি আজ মুহাম্মদ কিভাবে নিজের জীবন রক্ষা করে। ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য অর্ধরাতের পরের সময় নির্ধারণ করা হয়েছিল। এই কারণে তারা নির্ঘুম চোখে নির্ধারিত সময়ের প্রতীক্ষা করেছিল। কিন্তু আল্লাহ তাআলা তার নিজের কাজে বিজয়ী হন। তিনি আসমান জমিনের বাদশা, তিনি যা চান তাই করেন। তিনি যাকে বাঁচাতে চান কেউ তার একটি পশমও বাঁকা করতে পারে না, আর যাকে তিনি মারতে চান কেউ তাকে বাঁচাতে পারে না। অতএব এ সময় আল্লাহ তাআলা সেই কাজই করেন। আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরদের ওত পেতে থাকার ব্যাপারে জানিয়ে দিলেন। এমনই এক নাজুক মুহূর্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি আমার এই সবুজ হাজরামি চাদর গায়ে দিয়ে আমার বিছানায় শুয়ে পড়ো, ওদের হাতে তোমার কোনো ক্ষতি হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাদর গায়ে দিয়ে সাধারণত রাতে ঘুমাতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানায় শয়ন করিয়ে দিয়ে তিনি বাইরে বের হলেন। এরপর তিনি এক মুঠো কঙ্করওয়ালা ধুলো হাতে নিলেন এবং তিনি আল কুরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করলেন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আমি তাদের সামনে ও প্রাচ্যে প্রাচীর স্থাপন করেছি এবং তাদেরকে আবৃত করেছি, ফলে তারা দেখতে পায় না। এই আয়াতটি পাঠ করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে থাকা সেই ধুলোগুলোতে ফু দিলেন, অতঃপর সেইগুলি কাফেরদের দিকে নিক্ষেপ করলেন। এই সময় এমন কোন মুশরিক ছিল না যার মাথা নিক্ষিপ্ত ধুলি পড়েনি। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সারি ভেদ করে তাদের সামনে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন, কিন্তু তারা তাকে দেখতে পেল না। এরপর তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে যান এবং তার ঘরের পিছনের দরজা দিয়ে বেরিয়ে হিজরতের জন্য রওনা করেন। এই ক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কৌশল অবলম্বন করেছিলেন তা ছিল এই যে, মক্কা থেকে মদিনায় যাওয়ার সচরাচর যেই পথটি ছিল তিনি সেই পথ অবলম্বন না করে বরং উল্টো পথে রওনা করলেন। প্রথমত তিনি মক্কা থেকে বেরিয়ে ইয়ামেনের পথে যাত্রা করলেন। সেই পথে মক্কা থেকে কয়েক মাইল দূরে অবস্থিত ছিল গারে সাওয়ার। তারা সূর্যোদয়ের আগেই মক্কার সীমানা অতিক্রম করার উদ্দেশ্যে সামনের দিকে এগিয়ে চললেন। তিনি এই পথে পাঁচ মাইল অতিক্রম করার পরে সাওর পাহাড়ের পাদদেশে পৌঁছালেন। এটি ছিল খুবই সুউচ্চ, অত্যন্ত পেঁচালো এবং উঠাও খুবই কষ্টকর। সেখানে বহু পাথর ছিল, যেইগুলোর উপর দিয়ে চলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরণ যুগল রক্তাক্ত হয়ে গিয়েছিল। পায়ের ছাপ গোপন রাখার উদ্দেশ্যে তিনি পায়ের আঙ্গুলগুলোর উপর ভর দিয়ে হাঁটছিলেন, এই কারণে তার পা জখম হয়ে গিয়েছিল। গুহার কাছে পৌঁছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি একটু অপেক্ষা করুন, আমি আগে প্রবেশ করে দেখে নেই তাতে কষ্টদায়ক কোনো কিছু রয়েছে কিনা। যদি কষ্টদায়ক কিছু থেকে থাকে সেটার পালা আমার সাথেই পড়বে। এরপর তিনি গুহার ভিতরে প্রবেশ করে তা পরিষ্কার করতে লাগলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে প্রবেশ করে দেখলেন গুহায় অনেকগুলি গর্ত রয়েছে। অতঃপর তিনি তার পরনের কাপড় ছিঁড়ে সেই গর্তগুলিকে বন্ধ করে দিলেন। বাকি রইল শুধুমাত্র দুইটি গর্ত। সেই গর্ত বন্ধ করার মতো কাপড় তার কাছে ছিল না। তিনি সেই গর্তগুলিতে নিজের পায়ের আঙ্গুল দিয়ে চেপে ধরলেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভিতরে আসার আহ্বান জানালেন। তিনি ভিতরে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিলেন। তিনি যখন গভীর ঘুমে মগ্ন হয়ে পড়লেন, ইতিমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই গর্ত থেকে কোনো একটা বিষাক্ত জিনিস বের হয়ে বারবার ধ্বংসন করতে লাগলো। যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোলে মাথা রেখে ঘুমাচ্ছিলেন, তাই তিনি চিন্তা করলেন, আমি যদি নাড়াচাড়া করি তাহলে রাসূলের ঘুম ভেঙে যাবে। এই কারণে তিনি সামান্যতম নাড়াচাড়া করলেন না এবং মুখ দিয়ে একটু একটু শব্দ বের করলেন না। সেই বিষাক্ত প্রাণীটি বারবার দংশন করায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীর বিষাক্ত হয়ে নীল বর্ণ ধারণ করল এবং তার দুই চোখ বেয়ে অবিরাম গতিতে অশ্রু ঝরতে লাগলো। তারপরেও তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমের ব্যাঘাত করছিলেন না এবং তিনি তাকে জাগাচ্ছিলেন না। তিনি চিন্তা করেছিলেন, আমার জীবনের চাইতেও রাসূলের ঘুম অনেক বড়, তাই এখানে যদি আমার জীবনও চলে যায় তারপরেও আমি আল্লাহর রাসূলের ঘুমের কোনো ব্যাঘাত করব না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থায় ছিলেন। এমনই এই মুহূর্তে তার চোখের এক ফোঁটা পানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকে পড়ল। এতে তিনি জেগে উঠে তাকে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? তিনি বললেন, আমার বাবা মা আপনার উপর কোরবান হোক ইয়া রাসূলুল্লাহ, কিসে যেন আমাকে ধ্বংসন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দংশিত স্থানে খানিকটা থুতু লাগিয়ে দেন আর সাথে সাথে বিষের যাতনা দূর হয়ে যায়। এইদিকে অবরোধকারী মক্কার কাফেরেরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষা করছিল। তারা গুণাক্ষরেও টের পায়নি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চোখের সামনে দিয়ে বেরিয়ে গিয়েছে। এরপর অপরিচিত এক লোক এসে তাদেরকে জিজ্ঞেস করল, তোমরা এখানে কার অপেক্ষা করছো? তারা বলল, মুহাম্মাদের। সেই লোকটি বলল, তোমরা ব্যর্থ ও নিষ্ফল হয়েছ, আল্লাহর কসম মুহাম্মদ তোমাদের মাথায় ধুলি নিক্ষেপ করে তোমাদের সামনে দিয়ে বেরিয়ে গিয়েছে। তারা বলল, এটা হতে পারে না, আমাদের চোখের সামনে দিয়ে সে কিভাবে বেরিয়ে যাবে, আমরা তো তাকে দেখিনি। তখন সেই লোকটি বলল, তোমরা সবাই তোমাদের মাথায় হাত দিয়ে দেখো। এরপরে তারা সকলেই নিজের মাথায় হাত দিয়ে দেখল, প্রত্যেকের মাথায় ধুলি পড়ে রয়েছে। অতঃপর সবাই নিজেদের মাথার ধুলি ঝাড়তে লাগলো। এরপর তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজার ফাঁক দিয়ে উকি মেরে দেখল কেউ একজন তার বিছানায় শুয়ে রয়েছে। তাকে দেখেই তারা বলতে লাগলো, আল্লাহর কসম, এ যে মুহাম্মদ শুয়ে আছে, তার গায়ের ব্যবহৃত চাদর রয়েছে। বিছানায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন ভেবে তারা ভোর পর্যন্ত সেখানে অপেক্ষা করল। ওইদিকে ভোরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শয্যা ছেড়ে উঠে আসলো। কাফেরেরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বুঝতে পারল তাদের হাতের ময়না উড়ে গেছে। এরপর তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করল, মুহাম্মদ কোথায়? তিনি বললেন, আমি জানি না। হত্যার পরিকল্পনা রাত অতিক্রান্ত হওয়ার পরে ভোরে কুরাইশরা পরিষ্কারভাবে বুঝতে পারল আল্লাহর নবী তাদের হাতছাড়া হয়ে গেছে। তখন তারা যেন উন্মাদ হয়ে পড়ল। প্রথমে তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উপর ক্রোধ প্রকাশ করল, তাকে অনেকক্ষণ তারা আটকে রাখল। তারা মনে করেছিল হয়তো তার কাছ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সন্ধান পেয়ে যাবে, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছ থেকে তারা কোনো কিছুই লাভ করতে পারল না। তিনি তাদের হাজার অত্যাচারেও তাদের কাছে কোনো কিছু প্রকাশ করলেন না। এরপর আবু জাহেল তার সঙ্গপাঙ্গদেরকে নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়িতে গেল। সেখানে গিয়ে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করল, তোমার আব্বা কোথায়? তিনি বললেন, আল্লাহর কসম, আমি জানি না। এই জবাব শুনে আবু জাহেল তার গালে এত জোরে চড় মারে যাতে তার কানের বালি খুলে পড়ে যায়। এরপর তারা নিরাশ হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়ি থেকে ফিরে আসলো। কুরাইশ নেতারা এক জরুরি বৈঠকে মিলিত হয়ে সিদ্ধান্ত নিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকরকে গ্রেপ্তার করার জন্যে সম্ভাব্য সব উপায়ে কাজে লাগাতে হবে। অতএব এই উদ্দেশ্য সাধনের জন্য তারা ঘোষণা দেয়, যদি কেউ মুহাম্মাদকে এবং আবু বকরকে অথবা এই দুইজনের একজনকে মৃত বা জীবিত ধরিয়ে দিতে পারে, তবে একজনের বিনিময় তাকে একশত উট পুরস্কার দেয়া হবে। এই ঘোষণা সর্বসাধারণের প্রচারিত হওয়ার পরে অসংখ্য মানুষ তাদের অনুসন্ধানে বেরিয়ে পড়ে। তারা পাহাড় পর্বত উঁচু নিচু সর্বত্র তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তারা তাদের অনুসন্ধান লাভ করতে সক্ষম হল না। অবশেষে একদল অনুসন্ধানী কাফের অনুসন্ধান করতে করতে সাওর গুহার মুখে পৌঁছে যায়, কিন্তু আল্লাহ তাআলা তার নিজের কাজে বিজয়ী থাকেন। সহিহ বুখারীতে বর্ণিত আছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গুহায় ছিলাম। মাথা তুলতে দেখি লোকদের পা দেখা যাচ্ছে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, ওরা কেউ যদি একটুখানি নিচের দিকে তাকায় তবে আমাদেরকে দেখতে পাবে। তিনি বললেন, আবু বকর, আমরা এখানে দুইজন নয়, বরং আমাদের সাথে তৃতীয় জন হচ্ছে আল্লাহ তাআলা। অন্য বর্ণনায় রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু বকর, এমন দুজন সম্পর্কে তোমার ধারণা কি যাদের তৃতীয় জন হচ্ছে আল্লাহ তাআলা? প্রকৃতপক্ষে এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজেজা, যার ধারা আল্লাহ তাআলা তার রাসূলকে সম্মানিত করেছেন। গুহার মুখ পর্যন্ত পৌঁছে কাউকে না দেখে অনুসন্ধানকারীরা ফিরে যায়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাদের মাঝে ব্যবধান ছিল মাত্র কয়েক কদম। পুরস্কার লোভীদের তিন দিনের অনুসন্ধান তৎপরতা যখন থেমে যায় এবং কুরাইশদের উৎসাহ উদ্দীপনা স্তিমিত হয়ে যায়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মদিনার পথে রওনা হন। মুরুগিয়া বনের পথ সম্পর্কে অভিজ্ঞ আব্দুল্লাহ ইবনে ওরাকিত লাইসির সাথে আগেই চুক্তি হয়েছিল, সে পারিশ্রমিকের বিনিময় এই দুইজনকে মদিনায় পৌঁছে দেবে। সে তখনও কুরাইশদের ধর্মবিশ্বাসের উপর থাকলেও সে অত্যন্ত বিশ্বস্ত ছিল। এই কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এই কাজের জন্য নিযুক্ত করেছিলেন। তাকে বলা হয়েছিল, তিন দিন পর দুইটি সাওয়ারি নিয়ে সে যেন সাওয়ার গুহার মুখে চলে আসে। পহেলা রবিউল আউয়াল সোমবার পূর্ণিমার রাতে আব্দুল্লাহ ইবনে ওরাইদ সাওয়ারি নিয়ে আসেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার দুইটি উটনি দেখিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি এই দুইটির মধ্যে থেকে একটি গ্রহণ করুন। তিনি বললেন, আমি একটি গ্রহণ করতে পারি, তবে তা অবশ্যই মূল্যের বিনিময়। এইদিকে আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সফরের খাদ্য পানীয় নিয়ে আসেন, কিন্তু খাদ্যপত্র লটকিয়ে রাখার জন্য তাতে রশি লাগাতে তিনি ভুলে গিয়েছিলেন। তাদের রওনা হওয়ার সময় হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদ্যপত্র বেঁধে দিতে গিয়ে দেখেন ভুলে তিনি বাঁধার রশি বাড়িতে রেখে এসেছেন। তখন তিনি নিজের কোমর বদ্ধ খুলে সেটিকে ছিঁড়ে দুইটি ভাগ করলেন। একটি ভাগ দ্বারা তিনি তাদের খাবারগুলি বেঁধে দিলেন এবং অন্য ভাগ নিজের কোমরে বাঁধলেন। এই কারণে তার উপাধি ছিল জাতুন নিতা কইন বা দুই রশিওয়ালা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক পথ ধরে মদিনার দিকে যাচ্ছিলেন যেই পথে সচরাচর সাধারণ লোকের চলাচল ছিল না। আর আব্দুল্লাহ ইবনে ওরাকিত এই পথ সম্পর্কে অনেক অভিজ্ঞ ছিলেন।